আপনি কি এমন কোনো রোগের কথা ভাবতে পারেন, যার আক্রমণে মানুষ নাচতে শুরু করে এবং নাচতে নাচতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে? কোনো কল্পকাহিনী নয়। ৫০০ বছরেরও বেশি সময় আগে ইউরোপের বুকে এমনই এক অবিশ্বাস্য মহামারী ছড়িয়ে পড়েছিল, যা আজ ডান্সিং প্লেগ নামে পরিচিত। ঘটনার শুরু ১৫১৮ সালের গ্রীষ্মে স্ট্রাসবার্গ শহরে। ফ্রাউ ট্রোফিয়া নামের এক মহিলা হঠাৎই একদিন শহরের রাস্তায় একা একা নাচতে শুরু করেন। তার এই নাচের পেছনে কোনো কারণ ছিল না, ছিল না কোনো সঙ্গীত। তবুও তিনি দিনের পর দিন, সপ্তাহ জুড়ে ক্লান্তিহীনভাবে নেচে চলেন। বিষয়টি প্রথমে বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও শীঘ্রই তা এক ভয়াবহ রূপ নেয়। এক সপ্তাহের মধ্যে আরও ৩৪ জন মানুষ তার সাথে যোগ দেয় এবং এক মাসের মধ্যেই সংখ্যা ৪০০ ছাড়িয়ে যায়। শহর জুড়ে শুরু হয় এক মৃত্যুর মিছিল। এই মানুষগুলো থামতে চাইলেও পারছিল না। তাদের শরীর ক্লান্তিতে ভেঙে পড়ছে, পা ফেটে রক্ত ঝরছে, তবুও তাদের পা দুটো যেন এক অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে অবিরাম নেচে চলেছে। শহরের শাসকরা এই অদ্ভুত পরিস্থিতি দেখে আরও অদ্ভুত এক সিদ্ধান্ত নেন। তারা ভাবেন, এই রোগের প্রতিকার হয়তো আরও বেশি নাচের মধ্যেই লুকিয়ে আছে। তাই তারা নাচের জন্য বড় মঞ্চ তৈরি করে দেন এবং সাহায্য করার জন্য পেশাদার নর্তকী ও বাদক দল ভাড়া করে আনেন। কিন্তু এই পদক্ষেপ পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। প্রতিদিন প্রায় ১৫ জন মানুষ হার্ট অ্যাটাক, স্ট্রোক আর চরম ক্লান্তিতে মারা যেতে শুরু করে। কিন্তু কেন ঘটেছিল এমন অকল্পনীয় ঘটনা? এর সঠিক কারণ আজও ইতিহাসের পাতায় এক গভীর রহস্য। বিজ্ঞানীরা এর পেছনে কয়েকটি তত্ত্ব দাঁড় করিয়েছেন। সবচেয়ে জনপ্রিয় তত্ত্বটি হল মাস হিস্টেরিয়া বা গণ উন্মাদনা। সেই সময় স্ট্রাসবার্গের মানুষ চরম দুর্ভিক্ষ, রোগব্যাধি আর মানসিক চাপের মধ্যে দিন কাটাচ্ছিল। ধারণা করা হয়, এই সম্মিলিত মানসিক চাপ থেকেই তাদের মধ্যে এমন অদ্ভুত শারীরিক প্রতিক্রিয়ার জন্ম হয়। আরেকটি তত্ত্ব অনুযায়ী, রাই শস্যে জন্মানো এক বিশেষ ধরনের ছত্রাকের বিষক্রিয়ার কারণে এমনটা হতে পারে, যা মানুষের শরীরে হ্যালুসিনেশন বা ভ্রম এবং তীব্র খিঁচুনি তৈরি করতে সক্ষম। আবার অনেকে একে সেন্ট ভিটাস নামের এক সাধুর অভিশাপ বলেও মনে করেন, যিনি পাপীদের নাচতে বাধ্য করার ক্ষমতা রাখতেন বলে বিশ্বাস করা হতো। কারণ যাই হোক, ১৫১৮ সালের সেই নাচের মহামারী আজও এক অমীমাংসিত অধ্যায় হয়েই রয়ে গেছে। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষের মন ও সমাজ কতটা জটিল ও রহস্যময় হতে পারে। এই ধরনের আরও অজানা এবং রহস্যময় ঘটনা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমাদের জানান কমেন্ট সেকশনে।
এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।